তাহলে আসলে মুশফিক ভাইয়ের কাছ থেকে এটা আশা করা যায় না, তাই অনেক বড় প্লেয়ার, অনেক বড় মাপের একজন প্লেয়ার, সিনিয়র।
একজন সিনিয়র হিসেবে আমরা অনেক কিছু ভালো আশা করি তার কাছ থেকে।
আসলে আমরা তার কাছ থেকে আমরা অন্তত পক্ষে 100 না হয় 50 চাই, বুঝছেন নি? আর মুশফিক ভাই আসলে হতাশ করছে।
তাইনের অবসর চান নাকি?
অবসর
ভাই অবসর তো এখন অবশ্যই, কারণ উনি তো পারবেন না, উনি তো রান অনেকদিন আগে ফর্মে আছেন, তাই এখনো জিম্বাবুয়ের সাথে যদি উনি রান না করেন আর কার লগে করবো ভাই? আরো যদি বড় টিম হয় তো উনি 4 রান করছেন, 0 রান আউট হয়ে গেছেন, উনি তো 4 রানও করতে পারবেন না। তো চাই মুশফিক ভাই আসলে অবসর নিয়ে নতুন প্লেয়ারের সুযোগ করে দেওয়ার লাগে।
জিম্বাবুয়ের সাথে খেলিয়া পারফর্মটা মানে দৌড়িয়ে রাখা বা এটা আছে আনে পারফরমেন্স করার লাগে জিম্বাবুয়ে আনা আমরা যথেষ্ট মনে করি। তাইলে আমি মনে করি ভাই পারফরমেন্স করুক জিম্বাবুয়ের সাথে। আর শান্ত ভাইয়ের আসলে খেলা আজকে খুব ভালো লাগছে। শান্ত ভাইয়ের কাছ থেকে আমরা অন্তত পক্ষে 100 চাই, বুঝছেন?
100।
যেহেতু যে অনেক ট্রলর শিকার হয়েছেন শান্ত ভাই এবং আপনার ওই লর্ড শান্ত, এটা থেকে বারোই হোক, কামব্যাক করিয়া হোক, বুঝছেন নি ভাই? আর আমরা চাই মানে শান্ত ভাই 100 করুক।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
এবারে প্রেসিডেন্ট কি পাওয়ার দাবি করে কিনা?
আসলে বাঙালি হিসেবে আমাদের অনেক ভুল ধারণা আছে, কিন্তু bangladesh আমাদের অনেক সময় পরীক্ষিত ব্যাটসম্যান। অনেকে প্লেয়ার আছে আজকে ভালো খেলে কিন্তু অন্যদিন খারাপ খেলে, কিন্তু প্রতিদিনই ভালো খেলতে হবে এমন না। শান্তর কাছ থেকে আমরা যেটা আজকে পেয়েছি এটা অনেক ভুলার মতো না। জিম্বাবুয়ের মতো আমরা যে পরিস্থিতিতে ছিলাম, যেমন আমাদের কাছে মনে হয়েছে যে আমরা জিম্বাবুয়ের কাছে ঘরের মাঠে হেরে যাব, কিন্তু এই অবস্থায় এসে দেখা যাচ্ছে যে আমরা দিন শেষে কোনো একটা পর্যায়ে নিয়ে যেতে পারবো দলকে। কিন্তু আশা করি এই লিডটা আরো বাড়বে এবং শান্তর কাছ থেকে আমরা একটা সেঞ্চুরি আশা করতেই পারি।
মুশফিকুর রহিম।
মুশফিকের বিষয়ে কি বলতে চান?
এবং মুশফিকের কাছ থেকে আমরা আসলে বলতে পারি, মুশফিক ভাই অনেক এক্সপেরিয়েন্সেবল প্লেয়ার, ওনার কাছ থেকে আমরা অনেক কিছু পেয়েছি এই মুহূর্তে। এখন আমরা এই সময়ে আমরা এসে এটা বলা উচিত হবে না যে মুশফিক ভাই আসলে পারে না, উনি পারেন, আসলে অভিজ্ঞ ব্যাটসম্যান এবং অনেক কিছু দিয়েছেন বাংলাদেশের ক্রিকেটকে। এবং আমরা বলি উনি দ্রুত রানে ফিরে, কিন্তু এটা দুঃখজনক যে জিম্বাবুয়ের মতো দলের সাথে উনি এত নড়বড়ে অবস্থার মধ্যখানে উনি উইকেট হয়ে গেছেন, কিন্তু আমরা ওনার কাছ থেকে আরো কিছু ভালো আশা করতে পারতাম।